ওম সচ্চিদানন্দ পরব্রহ্ম পুরুষোত্তম পরমাত্মা শ্রী ভগবতী সমেত শ্রী ভগবতে নমঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতা নগরে ভক্ত মন্দিরে। ঠাকুর বাগবাজারের একটি শোকাতুরা ব্রাহ্মণীর বাড়ি আসিয়াছেন। বাড়িটি পুরাতন, ইষ্টক নির্মিত। বাড়ি প্রবেশ করিয়াই বাম দিকে গোয়াল ঘর। ছাদের উপর বসিবার স্থান হইয়াছে। ছাদে লোক কাতার দিয়া কেহ দাঁড়াইয়া কেহ বসিয়া আছেন। সকলেই উৎসুক কখন ঠাকুরকে দেখিবেন। ব্রাহ্মণীরা দুই ভগিনী, দুইজনেই বিধবা। বাড়িতে এদের ভাইয়েরাও সপরিবারে থাকেন। ব্রাহ্মণীর একমাত্র কন্যা দেহত্যাগ করাতে তিনি যার পরনাই শোকাতুরা। আজ ঠাকুর গৃহে পদার্পণ করিবেন বলিয়া সমস্ত দিন উদ্যোগ করিতেছেন। যতক্ষণ ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রীযুক্ত নন্দবসুর বাড়িতে ছিলেন, ততক্ষণ ব্রাহ্মণী ঘর বাহির করিতেছিলেন কখন তিনি আসেন। ঠাকুর বলিয়া দিয়াছিলেন যে নন্দবসুর বাড়ি হইতে আসিয়া তাহার বাড়িতে আসিবেন। বিলম্ব হওয়াতে তিনি ভাবিতেছিলেন তবে বুঝি ঠাকুর আসিবেন না। ঠাকুর ভক্ত সঙ্গে আসিয়া ছাদের উপর বসিবার স্থানে আসন গ্রহণ করিলেন। কাছে মাদুরের উপর মাস্টার, নারায়ণ, যোগিন সেন, দেবেন্দ্র, যোগিন। কিয়ৎক্ষণ পরে ছোট নরেন প্রভৃতি অনেক ভক্তেরা আসিয়া জুটিলেন। ব্রাহ্মণীর ভগিনী ছাদের উপর আসিয়া ঠাকুরকে প্রণাম করিয়া বলিতেছেন, দিদি এই গেলেন নন্দবসুর বাড়ি খবর নিতে, কেন এত দেরি হচ্ছে, এতক্ষণে ফিরবেন। নিচে একটি শব্দ হওয়াতে তিনি আবার বলিতেছেন, ওই দিদি আসিতেছেন। এই বলিয়া তিনি দেখিতে লাগিলেন, কিন্তু তিনি এখনো আসিয়া পৌঁছেন নাই। ঠাকুর সহাস্য বদন, ভক্ত পরিবৃত হইয়া বসিয়া আছেন। মাস্টার দেবেন্দ্রর প্রতি বলছেন, কি চমৎকার দৃশ্য, ছেলে বুড়ো পুরুষ মেয়ে কাতার দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সকলে কত উৎসুক একে দেখবার জন্য আর এর কথা শুনবার জন্য।
দেবেন্দ্র শ্রীরামকৃষ্ণের প্রতি বলছেন, মাস্টারমশাই বলছেন যে এ জায়গাটি নন্দবোসের চেয়ে ভালো জায়গা, এদের কি ভক্তি। ঠাকুর হাসিতেছেন। এইবার ব্রাহ্মণীর ভগিনী বলিতেছেন, ওই দিদি আসছেন। ব্রাহ্মণী আসিয়া ঠাকুরকে প্রণাম করিয়া কি বলিবেন কি করিবেন কিছুই ঠিক করিতে পারিতেছেন না। ব্রাহ্মণী অধীর হইয়া বলিতেছেন, ওগো আমি যে আহ্লাদে আর বাঁচি না গো, তোমরা সব বলো গো আমি কেমন করে বাঁচি। ওগো আমার চণ্ডী যখন এসেছিল সেপাই শাস্ত্রীর সঙ্গে করে, আর রাস্তায় তারা পাহারা দিচ্ছিল, তখন যে এত আহ্লাদ হয়নি গো। ওগো চণ্ডীর শোক এখন একটুও আমার নাই। মনে করেছিলাম তিনি যে কালে এলেন না, যা আয়োজন করলুম সব গঙ্গার জলে ফেলে দেব, আর ঠাকুরের সঙ্গে আলাপ করব না। যেখানে আসবেন একবার যাব, অন্তর থেকে দেখব, দেখে চলে আসব। যাই সকলকে বলি, আয় রে আমার সুখ দেখে যা। যাই যোগিনকে বলি গে, আমার ভাগ্যি দেখে যা। ব্রাহ্মণী আবার আনন্দে অধীর হইয়া বলিতেছেন, ওগো লটারিতে একটা টাকা দিয়ে মোটে এক লাখ টাকা পেয়েছিল। সে যেই শুনলে এক লাখ টাকা পেয়েছে, অমনি আহ্লাদে মরে গেছিল, সত্য সত্য মরে গেছিল। ওগো আমার যে তাই হলো গো, তোমরা সকলে আশীর্বাদ করো, না হলে আমি সত্য সত্য মরে যাব। মণি ব্রাহ্মণীর আরতি ও ভাবের অবস্থা দেখিয়া মোহিত হইয়া গিয়াছেন। তিনি তাহার পায়ের ধুলা লইতে গেলেন। ব্রাহ্মণী বলিতেছেন, সে কি গো? তিনি মণির প্রতি প্রণাম করিলেন। ব্রাহ্মণী ভক্তেরা আসিয়াছেন দেখিয়া আনন্দিত হইয়াছেন আর বলিতেছেন, তোমরা সব এসেছ, ছোট নরেনকে এনেছি। বলি তা না হলে হাসবে কে? ব্রাহ্মণী এইরূপ কথাবার্তা কহিতেছেন। উহার ভগিনী আসিয়া ব্যস্ত হইয়া বলিতেছেন, দিদি এসো না, তুমি এখানে দাঁড়ায় থাকলে কি হয়, নিচে এসো, আমরা কি একলা পারি? ব্রাহ্মণী আনন্দে বিভোর। ঠাকুর ও ভক্তদের দেখিতেছেন, তাদের ছেড়ে আর যেতে পারেন না। এইরূপ কথাবার্তার পর ব্রাহ্মণী অতিশয় ভক্তি সহকারে ঠাকুরকে অন্য ঘরে লইয়া গিয়া মিষ্টান্নাদি নিবেদন করিলেন। ভক্তেরাও ছাদে বসিয়া সকলকে মিষ্টি মুখ করিলেন। রাত প্রায় আটটা হইল। ঠাকুর বিদায় গ্রহণ করিতেছেন। নিচের তলায় ঘরের কোলে বারান্দা, বারান্দা দিয়া পশ্চিমাস্য হইয়া উঠানে আসিতে হয়। তাহার পর গোয়াল ঘর ডান দিকে রাখিয়া সদর দরজায় আসিতে হয়। ঠাকুর যখন বারান্দা দিয়া ভক্ত সঙ্গে সদর দরজার দিকে আসিতেছেন, তখন ব্রাহ্মণী উচ্চস্বরে ডাকিতেছেন, ও বউ, শীঘ্র পায়ের ধুলা নিবি আয়। বউ ঠাকুরানী প্রণাম করিলেন। ব্রাহ্মণীর একটি ভাইও আসিয়া প্রণাম করিলেন। ব্রাহ্মণী ঠাকুরকে বলিতেছেন, এই আরেকটি ভাই মুখ্য। শ্রীরামকৃষ্ণ বলছেন, না না, সব ভালো মানুষ।
একজন সঙ্গে সঙ্গে প্রদীপ ধরিয়া আসিতেছেন। আসিতে আসিতে এক জায়গায় তেমন আলো হইল না। ছোট নরেন উচ্চস্বরে বলিতেছেন, পিদিম ধরো, পিদিম ধরো, মনে করো না যে পিদিম ধরা ফুরিয়ে গেল। এই কথা শুনে সকলে হাসছেন। এইবার গোয়াল ঘর। ব্রাহ্মণী ঠাকুরকে বলিতেছেন, এই আমার গোয়াল ঘর। গোয়াল ঘরের সামনে একবার দাঁড়াইলেন, চতুর্দিকে ভক্তগণ। মণি ভূমিষ্ঠ হইয়া ঠাকুরকে প্রণাম করিতেছেন আর পায়ের ধুলা লইতেছেন। এইবার ঠাকুর গনুর মার বাড়ি যাইবেন। গনুর মার বাড়িতে বৈঠকখানায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ বসিয়া আছেন। ঘরটি একতলায়, ঠিক রাস্তার উপর। ঘরের ভিতর ঐক্যতান বাদ্যের আখড়া আছে। ছোকরারা বাদ্যযন্ত্র লইয়া ঠাকুরের প্রীত্যর্থে মাঝে মাঝে বাজাইতেছিল। রাত সাড়ে আটটা। আজ আষাঢ় মাসের কৃষ্ণ প্রতিপদ। চাঁদের আলোতে আকাশ, গৃহ, রাজপথ সব যেন প্লাবিত হইয়াছে। ঠাকুরের সঙ্গে সঙ্গে ভক্তেরা আসিয়া ওই ঘরে বসিয়াছেন। ব্রাহ্মণীও সঙ্গে সঙ্গে আসিয়াছেন। তিনি একবার বাড়ির ভিতর যাইতেছেন, একবার বাহিরে আসিয়া বৈঠকখানার দরজার কাছে আসিয়া দাঁড়াইতেছেন। পাড়ার কতকগুলি ছোকরা বৈঠকখানার জানালার উপর উঠিয়া ঠাকুরকে দেখিতেছে। পাড়ার ছেলে বুড়ো সকলেই ঠাকুরের আগমন সংবাদ শুনিয়া ব্যস্ত হইয়া মহাপুরুষ দর্শন করিতে আসিয়াছেন। জানালার উপর যে ছেলেরা উঠিয়াছে তাহাদের দেখিয়া ছোট নরেন বলিতেছেন, ওরে তোরা ওখানে কেন, যা যা বাড়ি যা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সস্নেহে বলিতেছেন, না থাক না, থাক না। ঠাকুর মাঝে মাঝে বলিতেছেন, হরি ওম হরি ওম। শতরঞ্জের উপর একখানি আসন দেওয়া হইয়াছে, তাহার উপর শ্রীরামকৃষ্ণ বসিয়াছেন। ঐক্যতান বাদ্যের ছোকরাদের গান গাহিতে বলা হইল। তাহাদের বসিবার সুবিধা হইতেছে না। ঠাকুর তাহার নিকটে শতরঞ্জিতে বসিবার জন্য তাহাদের আহ্বান করিলেন। ঠাকুর বলিতেছেন, এর উপরেই বসো না, এই আমি দিচ্ছি। এই বলিয়া আসন গুটাইয়া লইলেন। ছোকরারা গান গাহিতেছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, আহা কি গান, কেমন বেহালা, কেমন বাজনা। একটি ছোকরা ফ্লুট বাজাইতেছিলেন, তাহার দিকে ও অপর আর একটি ছোকরার দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিতেছেন, ইনি ওর যেন জোর। এইবার কেবল কনসার্ট বাজনা হইতে লাগিল। বাজনার পর ঠাকুর আনন্দিত হইয়া বলিতেছেন, বাহ কি চমৎকার।
একটি ছোকরাকে নির্দেশ করিয়া বলিতেছেন, এর সব রকম বাজনা জানা আছে। মাস্টারকে বলিতেছেন, এরা সব বেশ লোক। ছোকরাদের গান বাজনার পর তাহারা ভক্তদের বলিতেছে, আপনারা কিছু গান? ব্রাহ্মণী দাঁড়াইয়া আছেন। তিনি দ্বারের কাছ থেকে বলিলেন, গান এরা কেউ জানে না, এক মহিমবাবু বুঝি জানেন, তা ওর সামনে উনি গাইবেন না। একটা ছোকরা বলছেন, কেন, আমি বাবার সম্মুখে গাইতে পারি। ছোট নরেন উচ্চহাস্য করিয়া বলছেন, অত দূর উনি এগোননি। সকলে হাসিতেছেন। কিয়ৎক্ষণ পরে ব্রাহ্মণী আসিয়া বলিতেছেন, আপনি ভিতরে আসুন। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, কেন গো? ব্রাহ্মণী বলছেন, সেখানে জলখাবার দেওয়া হয়েছে, যাবেন? শ্রীরামকৃষ্ণ বলছেন, এইখানেই এনে দাও না। ব্রাহ্মণী বলছেন, গনুর মা বলেছে ঘরটায় একবার পায়ের ধুলো দিন, তাহলে ঘর কাশি হয়ে থাকবে, ঘরে মরে গেলে আর কোনো গোল থাকবে না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মণী ও বাড়ির ছেলেদের সঙ্গে অন্তঃপুরে গমন করিলেন। ভক্তেরা চাঁদের আলোতে বেড়াইতে লাগিলেন। মাস্টার ও বিনোদ বাড়ির দক্ষিণ দিকে সদর রাস্তার উপর গল্প করিতে করিতে পাদচারণ করিতেছেন। বলরামের বাড়ির বৈঠকখানার পশ্চিম পার্শ্বের ঘরে ঠাকুর বিশ্রাম করিতেছেন, নিদ্রা যাইবেন। গনুর মার বাড়ি হইতে ফিরিতে অনেক রাত হইয়া গিয়াছে, রাত পৌনে এগারোটা হইবে। ঠাকুর বলিতেছেন, যোগিন, একটু পায়ে হাতটা বুলিয়ে দাও তো। কাছে মণি বসিয়া আছেন, যোগিন পায়ে হাত বুলাইয়া দিতেছেন। এমন সময়ে ঠাকুর বলিতেছেন, আমার খিদে পেয়েছে, একটু সুজি খাবো। ব্রাহ্মণী সঙ্গে সঙ্গে এখানেও আসিয়াছেন। ব্রাহ্মণীর ভাইটি বেশ বায়া তবলা বাজাইতে পারেন। ঠাকুর ব্রাহ্মণীকে আবার দেখিয়া বলিতেছেন, এবার নরেন্দ্র এলে কি আর কোনো গায়ে লোক এলে ওর ভাইকে ডেকে আনলেই হবে। ঠাকুর একটু সুজি খাইলেন। ক্রমে যোগিন ইত্যাদি ভক্তেরা ঘর হইতে চলিয়া গেলেন। মণি ঠাকুরের পায়ে হাত বুলাইতেছেন, ঠাকুর তাহার সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আহা, ব্রাহ্মণীদের কি আহ্লাদ! মণি বলছেন, কি আশ্চর্য, যীশু খ্রিস্টের সময় ঠিক এই রকম হয়েছিল। তারাও দুটি মেয়ে মানুষ ভক্ত, দুই ভগিনী, তাকে দেখে ভাব উল্লাসে পরিপূর্ণ হয়েছিল।
দুই বোনের একটি বোন একলা খাবার দাবার উদ্যোগ করছিল। সে ব্যতিব্যস্ত হয়ে যিশুর কাছে নালিশ করলে, প্রভু দেখুন দেখি দিদির কি অন্যায়, উনি এখানে একলা চুপ করে বসে আছেন আর আমি একলা এইসব উদ্যোগ করছি। তখন যিশু বললেন, তোমার দিদিই ধন্য, কেননা মানুষ জীবনের যা প্রয়োজন, অর্থাৎ ঈশ্বরকে ভালোবাসা, প্রেম, তা ওর হয়েছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, আচ্ছা তোমার এসব দেখে কি বোধ হয়? মণি বলছেন, আমার বোধ হয় তিনজনেই এক বস্তু, যীশুখ্রিস্ট, চৈতন্যদেব আর আপনি এক ব্যক্তি। শ্রীরামকৃষ্ণ বলছেন, এক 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 বই কি? তিনি ঈশ্বর, দেখছ না যেন এর উপর এমন করে রয়েছে। এই বলিয়া ঠাকুর নিজের শরীরের উপর অঙ্গুলি নির্দেশ করিলেন, যেন বলছেন ঈশ্বর তাঁরই শরীর ধারণ করে অবতীর্ণ হয়েই রয়েছেন। মণি বলছেন, সেদিন আপনি যে অবতীর্ণ হওয়ার ব্যাপারটি বেশ বুঝিয়ে দিচ্ছিলেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি বলো দেখি? মণি বলছেন, যেন দিক দিগন্তব্যাপী মাঠ পড়ে রয়েছে, ধু ধু করছে, সম্মুখে পাঁচিল রয়েছে বলে আমি দেখতে পাচ্ছি না। সেই পাঁচিলে কেবল একটি গোল ফাঁক, সেই ফাঁক দিয়ে অনন্ত মাঠের খানিকটা দেখা যায়। শ্রীরামকৃষ্ণ বলছেন, বলো দেখি সে ফাঁকটি কি? মণি বলছেন, সে ফাঁকটি আপনি, আপনার ভিতর দিয়ে সব দেখা যায়, সেই দিক দিগন্তব্যাপী মাঠ দেখা যায়। শ্রীরামকৃষ্ণ অতিশয় সন্তুষ্ট মণির গা চাপড়াতে লাগলেন আর বললেন, তুমি যে ওইটে বুঝে ফেলেছ, বেশ হয়েছে। মণি বলছেন, ওইটি শক্ত কি না? পূর্ণ ব্রহ্ম হয়ে ওইটুকুর ভিতরে কেমন করে থাকেন ওইটি বোঝা যায় না। শ্রীরামকৃষ্ণ বলছেন, তারে কেউ চিনলি না রে, ও সে পাগলের বেশে, দিনহীন কাঙালের বেশে, ফিরছে জীবের ঘরে ঘরে। মণি বলছেন, আর আপনি বলেছিলেন যিশুর কথা। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি কি? মণি বলছেন, যদু মল্লিকের বাগানে যিশুর ছবি দেখে ভাব সমাধি হয়েছিল। আপনি দেখেছিলেন যে যিশুর মূর্তি ছবি থেকে এসে আপনার ভিতর মিশে গেল। ঠাকুর কিয়ৎকাল চুপ করিয়া আছেন। তারপর আবার মণিকে বলিতেছেন, এই যে গলায় ওইটে হয়েছে, ওর হয়তো মানে আছে। সব লোকের কাছে পাছে হালকামি করি, না হলে যেখানে সেখানে নাচা গাওয়া হতো হয়ে যেত।
ঠাকুর দ্বিজোর কথা কহিতেছেন, বলিতেছেন, দ্বিজ এলো না? মণি বলছেন, বলেছিলাম আসতে, আজ আসবার কথা ছিল, কিন্তু কেন এলো না বলতে পারি না। শ্রীরামকৃষ্ণ বলছেন, তার খুব অনুরাগ। আচ্ছা, ও এখানকার একটা কেউ হবে না? মণি বলছেন, আজ্ঞে হ্যাঁ, তাই হবে, তা না হলে এত অনুরাগ। মণি মশারের ভিতর গিয়া ঠাকুরকে বাতাস করিতেছেন। ঠাকুর পাশ ফেরার পর আবার কথা কহিতেছেন, মানুষের ভিতর তিনি অবতীর্ণ হইয়া লীলা করেন, এই কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, তোমার ওই ঘর, আমার আগে রূপ দর্শন হতো না, এমন অবস্থা গিয়েছে, এখনো দেখছো না, আবার রূপ কম পড়ছে। মণি বলছেন, লীলার মধ্যে নরলীলা বেশ ভালো লাগে। শ্রীরামকৃষ্ণ বলছেন, তাহলেই হলো, আর আমাকে দেখছো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি বলিতেছেন যে আমার ভিতর ঈশ্বর নবরূপে অবতীর্ণ হইয়া লীলা করিতেছেন?